সন্তান হয় না দেওয়ার মালিক কে বলেন জোরে হাসাবার মালিক কে কাঁদাবার মালিক কে সুখ দেওয়ার মালিক কে দুঃখ থেকে উদ্ধার করার মালিক কে হায়াতের মালিক কে মতের মালিক কে যা খুশি পাই তিনি করতে পারেন সুবহানাল্লাহ বলে কোন পারনু দুটি অক্ষ যখন যা ইচ্ছে করে হয়ে যায় আল্লাহর এই গুণকে বিশ্বাস করলে মানুষ শের থেকে বাঁচতে পারবে মাজার মুখী হবে না মুসলমান মসজিদ মুখী হবে তখন আজ আমার মুসলমান একদিকে নামাজও পড়ে আর একদিকে মাজারে কাছে গিয়ে দুর্বল হয়ে যায় আছে না আছে কিনা মাজারগুলির কাছে গিয়ে সাহায্য কামনা করে আমার নিজের চোখে দেখেছে মাঝারি গিয়ে কীভাবে সেজদা দেয় কবরকে বলেন নরুজু বিল্লাহ আল্লাহ ছাড়া কাউকে রুকু সেজদা করা যায় না যা চা আবার আল্লাহর কাছে চাইতে হবে ওইজ সালতা সালতাফাস আলিল্লাহ ঐজ আ স্তান বিল্লাহ যা কিছু চাওয়ার আল্লাহর কাছে চাও যা কিছু বলার আল্লাহকে বলো সব কিছু করার মালিক তিনি সবাই আল্লাহ বলেন হ্যাঁ এই জন্য মাজারের সাথে মুসলমানদের সম্পর্ক হবে না মুসলমানদের সম্পর্ক হবে মসজিদের সাথে কিসের সাথে বলেন জোরে আপনি কোন অসুবিধায় পড়েছেন মাজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোনো মাজার নয় কোনো পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন সরলার উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে সুমাল বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামনার জন্য কোনো পীর নয় আপনার সাহায্যের জন্য কোনো কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালেস হোক আল্লাহ তারা এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়া নতি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না সব থেকে অপছন্দ করেন কোন গুনা বলেন আল্লাহ সহ্যই করেন না কেন করেন না একটা যুক্তিতে আসে যারা বিবাহ করেছেন তাদের স্ত্রী যদি স্বামীর সাথে যে ধরনের হাসি খুশি প্রেমের আদান প্রদান করে স্বামী ছাড়া যদি আর পুরুষের সাথে এরকমের ভাব বিনিময় করে ফোনে কথা বলে প্রেম করে খুব সুন্দর করে ভালোবাসা দিয়ে যদি চিঠি লেখে অন্য পুরুষের কাছে অথবা প্রেম নিবেদন করে তাহলে স্বামীদের অবস্থা কেমন হবে বলেন এইটার জবাব দিতেও যদি দেরি হয় তো কবি কুলক্ষণ হ্যাঁ ভয়ানক ভয়ানক হবে হয়ে যাবে নিজের যা হোক বোর চরিত্র ভালো চাই আচ্ছা বলেন তো স্ত্রী আপনার সঙ্গে যেভাবে প্রেমের হাসি হাসে প্রেম নিবেদন করে ওই রকম আর পুরুষের কাছে সাথে করলে আপনার সহ্য হয় না কেন আপনি স্ত্রীকে স্ত্রীর উপর আপনার অধিকারটা কতখানি কি জন্যে আপনার স্ত্রীর টানা টানা চোখ সুন্দর ভ্রু মাথায় অনেক লম্বা চোল শরীরটা সুন্দর যৌবন রূপ এর ভেতরে আপনার কোন অবদান আছে হ্যাঁ একটু তো আসি আপনি যে মুখ দিয়ে বউটা হাসে সেই ঠোঁটে একটু লিপস্টিক লাগাইছেন যে চোখের জন্য আপনি পাগল সেই চোখে একটু কাজল লাগাইছেন শরীরটাকে পেঁচাবার জন্য সুন্দর একটা শাড়ি কিনে দিচ্ছেন একটা শাড়ি দিয়ে একটু লিপস্টিক কিনে দিয়ে চুলের একটা ক্লিপ কিনে দিয়ে একটা ভালো শাড়ি কিনে দিয়া স্ত্রীর উপরে যদি এত অধিকার আছে যে কোনো দিন মৃত্যু পর্যন্ত কোনো প্রেমের হাসি ভালোবাসার আদান প্রদান আপনি ছাড়া আর কারোর সাথে করতে পারবে না এইটা যদি আপনার অধিকার এভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে এই হাসি যিনি দিলেন এই দাঁত এই সুন্দর চোখ এই রূপ এই যৌবন জাল্লা তারা দিলেন তার সামনে কোনো পীর অথবা কবরের সামনে যদি হাত পা আল্লাহ বরদাস্ত করেন না কথা কি বুঝে আসছে কথা বুঝে আসছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বুঝলেই আমাদের কষ্ট সার্থক আলহামদুলিল্লাহ বলুন আমরা যেন আল্লাহর চিনতে পারি বুঝতে পারি আমার বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর কোন কোন মৃত্যু পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন পীর ফুদি আমার ভাগ্যকে ভালো বানায় দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুল ও করতে পারবে না খাইরিহি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিক কে আল্লাহ এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আল্লাহ আবার বলেন আল্লাহ আবার বলেন আল্লাহ আবার বলুন ফাতিমা আল্লাহ কবুল করুন বলেন আমি আমার এই বক্তব্য দিয়ে আমি কোন পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় এবং হাদিসে কোথাও পীর বলে কোনো শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো ভালো কথা কথা তিনি যদি আলেম হন কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তোনার নিজের নিজের তো টর্চ নাই আপনাকে অন্ধকারে উনিও ম্যানহোলের মধ্যে পড়বে আপনারে নিয়ে পড়বে আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বর কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন প্রয়োজনে জেলে যাবেন প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়াবেন